যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে তিনটি সুইং স্টেটে ডোনাল্ড ট্রাম্পের তুলনায় এগিয়ে রয়েছে কমলা হ্যারিস। নিউ ইয়র্ক টাইমস ও সিয়েনা কলেজের জরিপ বলছে এই তথ্য। গাজা ইস্যুতে হ্যারিসের কৌশলী অবস্থান আর তার গ্রহণযোগ্যতা বাড়াচ্ছে বলে মনে করছেন অনেক বিশ্লেষক। তবে এখনও ট্রাম্পের লক্ষ্য ও পরিকল্পনা বেশি স্পষ্ট বলে মনে করে ষাট শতাংশ মার্কিন ভোটার।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের বাকি মাত্র তিন মাস। রানিং মেটকে সাথে নিয়ে সুইং স্টেটগুলো চষে বেড়াচ্ছেন ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিস। শনিবার নেভাদায় প্রচারণায় অংশ নেন তিনি। দু হাজার বিশ সালে অঙ্গরাজ্যটির নিয়ন্ত্রণ নিয়েছিলেন বাইডেন হ্যারিস জুটি। এবারও ধরে রাখতে চান অবস্থান। প্রচারণা ছাড়াই অবশ্য তিন সুইং স্টেট উইসকনসিন, পেনসিলভানিয়া ও মিশিগানে এগিয়ে কমলা হ্যারিস। পাঁচ থেকে নয় আগস্ট নিউ ইয়র্ক টাইমস ও সিয়েনা কলেজ পরিচালিত জরিপ বলছে, অঙ্গরাজ্যগুলোয় ডোনাল্ড ট্রাম্পকে চার পয়েন্টে পেছনে ফেলেছেন হ্যারিস। বিশ্লেষকরা বলছেন, গাজা ইস্যু যখন এবারের নির্বাচনের অন্যতম এজেন্ডা, তখন সেই হাইপকে কাজে লাগাচ্ছেন হ্যারিস। শনিবারও গাজার স্কুলে হামলা নিয়ে প্রশ্ন করলে কৌশলী উত্তর দেন তিনি।
Look, first and foremost, and the president and I have been working on this around the clock, we need to get the hostages out.
আমি এবং প্রেসিডেন্ট Biden সময়ের সাথে পাল্লা দিয়ে কাজ করছি। Israeli বন্দীদের বের করে আনা প্রয়োজন।
We need a hostage deal, and we need a ceasefire.
আমাদের একটি জিম্মি মুক্তি চুক্তি প্রয়োজন, যুদ্ধবিরতি প্রয়োজন এবং এটা এখনই হওয়া দরকার।
And I can't stress that strongly enough.
এর আগে উনিশশো ছিয়ানব্বই সাল থেকেই রিপাবলিকানদের দখলে থাকা মন্টানায় সমাবেশে অংশ নেন ডোনাল্ড ট্রাম্প। ভাষণে আবারও ব্যক্তিগত আক্রমণ করেন কমলা হ্যারিসকে। ভাইস প্রেসিডেন্ট সাক্ষাৎকার দিতে পারেন না এমন মন্তব্য করেন তিনি।
আপনি একটি সংবাদ সম্মেলন সামলাতে না পারলে প্রেসিডেন্ট হতেও পারবেন না। আমি হেলিকপ্টার থেকে নেমেই সাংবাদিকদের মুখোমুখি হতাম। এর আগে কেউ এমন করতেন না। আমাকে নকল করতে চান কমলা, কিন্তু অর্ধেক প্রশ্নের উত্তর দিয়েই চলে যান।
নিউ ইয়র্ক টাইমসের জরিপ বলছে, মার্কিন ভোটারদের ষাট শতাংশ মনে করে দেশ পরিচালনা নিয়ে সুস্পষ্ট ভাবনা ও পরিকল্পনা রয়েছে ডোনাল্ড ট্রাম্পের। অবশ্য খুব একটা পিছিয়ে নন হ্যারিসও। Dorothy Tasrin, Jamuna news.